بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে।
إذا السماء انشقت
যখন আকাশ ফেটে যাবে
وأذنت لربها وحقت
এবং নিজের রবের হুকুম পালন করবে, আর নিজের রবের হুকুম মেনে চলা এটিই তার জন্য সত্য।
وإذا الأرض مدت
আর পৃথিবীকে যখন ছড়িয়ে দেওয়া হবে,
وألقت ما فيها وتخلت
যা কিছু তার মধ্যে আছে তা বাইরে নিক্ষেপ করে সে খালি হয়ে যাবে
وأذنت لربها وحقت.
এবং নিজের রবের হুকুম পালন করবে, আর নিজের রবের হুকুম মেনে চলা এটিই তার জন্য সত্য।
يا أيها الإنسان إنك قادح إلى ربك قدحا فملاقيه.
হে মানুষ, তুমি কঠোর পরিশ্রম করতে করতে তোমার রবের দিকে এগিয়ে যাচ্ছ, পরে তার সাথে সাক্ষাৎ করবে।
فأما من أوتي كتابه بيمينه
তারপর যার আমলনামা তার ডান হাতে দেওয়া হয়েছে,
فسوف يحاسب حسابا يسيرا
তার কাছ থেকে হালকা হিসেব নেওয়া হবে
وينقلب إلى أهله مسرورا.
এবং সে হাসি মুখে নিজের লোকজনের কাছে ফিরে যাবে।
وأما من أوتي كتابه وراء ظهره
আর যার আমলনামা তার পেছন দিক থেকে দেওয়া হবে,
فسوف يدعو ثبورا
অতঃপর শীঘ্রই সে মৃত্যুকে ডাকবে
ويصلى سعيرا.
এবং জ্বলন্ত আগুনে গিয়ে পড়বে।
إنه كان في أهله مسرورا.
সে নিজের পরিবারের লোকদের মধ্যে ডুবেছিল।
إنه ظن أن لن يحور.
সে মনে করেছিল তাকে কখনো ফিরতে হবে না।
بلى إن ربه كان به مسرورا.
না ফিরে সে পারত কেমন করে? তার রব তার কার্যকলাপ দেখেছিলেন।
فلا بالشفق
কাজেই না, আমি কসম খাচ্ছি আকাশের লাল আভার
والليل وما وسق
ও রাতের এবং তাতে যা কিছুর সমাবেশ ঘটে তার,
والقمر إذا اتسق
আর চাঁদের যখন তা পূর্ণ রূপ লাভ করেছিল।
لتركبن طبقا عن طبق
তোমাদের অবশ্য তোমাদের অবশ্য স্তরে স্তরে এক অবস্থা থেকে আরেক অবস্থার দিকে এগিয়ে যেতে হবে।
فما لهم لا يؤمنون.
তাহলে এদের কি হয়েছে, এরা ঈমান আনে না।
وإذا قرئ عليهم القرآن يسجدون.
এবং এদের সামনে কোরআন পড়া হলে এরা সিজদা করে না,
بل الذين كفروا يكذبون.
বরং এ অস্বীকারীরা উল্টো মিথ্যা আরোপ করে।
والله أعلم بما يوعون.
অথচ এরা নিজেদের আমলনামায় যা কিছু জমা করেছে আল্লাহ তা খুব ভালো করেই জানেন।
فبشرهم بعذاب أليم.
কাজেই এদের যন্ত্রণাদায়ক আযাবের সুসংবাদ দাও।
إلا الذين آمنوا وعملوا الصالحات لهم أجر غير ممنون.
তবে যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার।